আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তার আগে বলে নেই, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, একটি লাইক একটি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আর দেরি না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সরকারি কর্মকর্তা কর্মচারী 2025 মহার্ঘ ভাতা ও নতুন পে স্কেল বেতন ভাতা তালিকা প্রকাশ। সরকারি কর্মচারীদের জন্য 2025 মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। যেহেতু বাংলাদেশে নতুন সরকার এসেছে, তাই 2025 সালে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বেতন ভাতা এখন করা সম্ভব হচ্ছে না। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রকাশিত হলে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সিনিয়র সচিব মোখলেছুর রহমান নতুন এই ঘোষণা দেন। মহার্ঘ ভাতা কেন দেওয়া হয়? মহার্ঘ ভাতা দেওয়া হয় কারণ হচ্ছে সরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মচারীদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে। তাই জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলার জন্য এটি সাধারণ বেতন বা মজুরির একটি অংশ হিসাবে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মূল বেতনের সাথে এই মহার্ঘ ভাতা প্রদান করা হয়, যাতে তাদের জীবনযাত্রার খরচ সহনীয় থাকে। মহার্ঘ ভাতার পরিমাণ সাধারণত প্রতি বছর পরিবর্তিত হয়, যা সরকারি নির্দেশনার উপর নির্ভর করে। সরকারি কর্মচারীদের 2025 মহার্ঘ ভাতা দেখে নিন। সরকারি কর্মচারীদের জন্য 2025 সালের মহার্ঘ ভাতার গ্রেড অনুযায়ী নিম্নরূপ পরিধান করা হয়েছে। গ্রেড 1.3 মহার্ঘ ভাতার হার 100%, 4/10 20%, 11/20 25%। এছাড়া সর্বনিম্ন বেতন বৃদ্ধি ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতনের বৃদ্ধি ৭,৮০০ টাকা নির্ধারিত করা হয়েছে। এখানে 2025 সালের সরকারি কর্মচারীদের বেতন স্কেল, মেডিকেল ভাতা, বাসা ভাড়া ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা টেবিল আকারে দেওয়া হয়েছে। সরকারি কর্মচারীদের গ্রেড অনুযায়ী 2025 সালে বেতন স্কেল ও ভাতা। নতুন pay_স্কেল 2025 ঘোষণা করা হয়েছে। তবে এখন সরকারি কর্মকর্তা ভাতা দেওয়া হবে এবং কিছু গ্রেড জন্য পে স্কেল ঘোষণা করতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, টানিয়ে দেখে আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।